শারদ উৎসবের আগে দুস্থ মানুষদের জন্য অভিনব উদ্যোগ রামকৃষ্ণ মিশনের। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার প্রাক্কালে নদিয়ার Nabadwip রামকৃষ্ণ মিশন শাখায় দুর্গা মায়ের কিছু দুস্থ সন্তানকে নববস্ত্র প্রদানের মধ্যে দিয়ে শুরু হলো শারদ উৎসব। 28শে সেপ্টেম্বর শনিবার Nabadwip ব্লকের ভালুকা রামকৃষ্ণ আশ্রম থেকে এদিন 100 জন দুস্থ নরনারীকে নববস্ত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Nabadwip রামকৃষ্ণ মিশন শাখার সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দ মহারাজ, মিশনের সহ সভাপতি শ্রী সব্যসাচী মণ্ডল, অন্যতম সহ সম্পাদক শ্রী সন্দীপ পাল ও অন্যান্য বহু বিশিষ্ট ব্যক্তিগণ। এই বছর ভালুকা সহ Nabadwip ব্লকের বিভিন্ন এলাকা, শ্রী মায়াপুর ও সংলগ্ন এলাকা ছাড়াও পার্শ্ববর্তী জেলা পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ব্লকের জাহাননগর, চাঁদপুর সহ বিস্তীর্ণ এলাকার মোট 15টি জায়গা থেকে মোট 1700 জন মানুষের মধ্যে নতুন শাড়ি, লুঙ্গি, ধুতি ও শিশুদের পায়জামা, পাঞ্জাবি, ফ্রক ইত্যাদি প্রদান করা হবে বলে এদিন আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে জানালেন Nabadwip রামকৃষ্ণ মিশন পরিচালন সমিতির সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দ মহারাজ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, NE Bangla.
আজ শুরু করছি। মা দুর্গার কৃপায় প্রতি বছরের মতন এই বছরও আমরা আশ্রম প্রাঙ্গণ এবং বর্ধমান নদিয়া সংকল্প কয়েকটি গ্রামে আমরা এই সেবা কাজ চালাবো। এই সেবা কাজ চালানোর জন্য আমাদের পাশে যারা হাত বাড়িয়ে দিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা দান করি, প্রতিদান জানাই এবং বিভিন্ন আশ্রম, ক্লাব, কিছু মানুষ এই সেবা কাজ চালানোর জন্য যে মানুষের পাশে গিয়ে তাদের কুপন সংগ্রহ করা, তাদেরকে বিভিন্নভাবে নাম জোগাড় করা, এটি অতি কষ্টকর একটি কাজ। মানুষের কাছে এইভাবে নাম নিতে গেলে অনেক সময় বিভিন্ন রকমের বিপরীত পরিস্থিতির সৃষ্টি হয়। সেই সমস্ত বিপরীত পরিস্থিতি সামলে কিছু স্বেচ্ছাসেবক আমাদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন গ্রাম এবং মায়াপুর সংলগ্ন এলাকায় কিছু নাম সংগ্রহ করেছে। আমরা এবার 1700 মানুষের হাতে নতুন বস্ত্র দেবার সংকল্প নিয়েছি।
একদিকে মায়ের পূজা যেরকম মন্দিরে হবে, আর একদিকে এই নরনারায়ণের মধ্যে পূজা করে আমরা আমাদের এই সংকল্প ব্রত সাধন করব। মায়ের কাছে প্রার্থনা করি প্রতি বছরের মতো এবছরও যেন আমরা এই কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারি। আবারও আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই যারা আমাদের এই কাজ করার জন্য সহায়তা করেছেন বিভিন্নভাবে। দেশ বিদেশ থেকে মানুষ আমাদের এই কাজের জন্য কিছু অর্থ দান করেছেন, সেই দানের অর্থ নিয়ে আমরা এই সেবা কাজ চালাচ্ছি। আমরা আশা করব যে কিছু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যে সংকল্প আমরা নিয়েছি, ঠাকুর মা স্বামীজির কৃপায়, মহাপ্রভুর কৃপায় এই কাজে আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারব।